এটা কোন বছরের বই রে? গত বছর না এই বছরের? আচ্ছা, 3.1-এর আমরা কত নং করলাম? আমরা 3.1-এর কি একটা করাই নাই না এখনো? আচ্ছা, আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় তো করতে পারবেন। তো আমরা এখানে খ নংটা থেকে করাই, ক নং সহজ, x square plus 2 by y square। এখানে কয়টা পদ? দুইটা পদ। তাহলে আমাদেরকে বর্গ নির্ণয় করতে বলছে কিসের সাহায্যে? সূত্রের সাহায্যে। তাহলে আমরা বর্গ করার জন্য আগে কি লিখি? আগে এটাকে বর্গ করি, স্কয়ার দিছি উপরে দিলাম। এখন আমরা সূত্রের ব্যবহারটা করব। এই প্রথম পদকে আমরা কি ধরে নিব? এ, আর দ্বিতীয় পদকে ধরে নিব B. A plus B whole স্কয়ারের সূত্রটা কি? A square plus 2 a, a square plus 2 a b plus কি? A square plus 2 a b plus কি? B square. আমি আবার বলি, এই যে আমরা প্রথম পদকে কি ধরে নিব? এ, আর দ্বিতীয় পদ হচ্ছে বি। তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা কি হবে? বর্গ নির্ণয়ের সূত্র a square plus 2 a b plus b square. যখন এই বলবো তখন প্রথম পদ লিখবো, আর যখন বি বলবো তখন দ্বিতীয় পদ লিখবো। মাহি, এই প্রশ্নটা কি একটু বুঝে দিতে পারবা? এটা আপনি বোঝানোর সময় যদি কথা বলেন তাহলে তো আর পড়ে লাভ নাই, আসলে লাভ আসেনি বলেন। এখানে এই যে 2 এর সাথে 2 গুণ করলে কি হবে? 4 প্লাস আবার এখানে 2 দুগুণে কত? 4, আর এখানে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে y square plus 4 y to the power 4। শেষ। এটাকে এভাবে রেখে দিতে পারো, আর সমাধান করার দরকার নেই, কাজ শেষ। এটা হচ্ছে আমার কত নং? খ নং। এরপরে এটা হচ্ছে দ্বিপদী রাশিগুলো। দ্বিপদী রাশিগুলোর সূত্র কটা ব্যবহার করি আমরা? দুইটা। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2 a b plus কি? B square. এই যে a plus b whole square মানে কি? A square plus 2 a b plus কি? B square. R a minus b whole square মানে কি? A square minus 2 a b plus কি? এটা হচ্ছে দ্বিপদী রাশিগুলোর ক্ষেত্রে আমরা ব্যবহার করি। কিন্তু তিন পদের যে রাশিগুলো থাকে এগুলোর বর্গ কিভাবে নির্ণয় করবো? জাস্ট একটা সূত্র দিয়ে করবো আমরা। A plus b plus c কি হোল স্কোয়ার, এটা সূত্র হচ্ছে a square plus b square কি c square plus 2 a b plus 2 b c plus 2 c a অথবা 2 এ সি, একই কথা। 2 সি এ যে কথা, 2 এ সি একই কথা। তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করবো কখন? যখন ত্রিপদী রাশি হবে, মানে রাশিটাতে কয়টা পদ থাকবে? তিনটা পদ থাকবে। কয়টা পদ থাকবে? তিনটা পদ। তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব। সেটা এবার প্লাস থাকবে বা মাইনাস থাকুক, যেভাবে থাকুক এভাবে সাজিয়ে লিখে তারপর সমাধান করব। আপনারা এই সূত্রগুলো লিখে নেন আর এই প্রশ্নটা লিখে দেন, তারপরে আমরা তিন পদের একটা করাই দিব, করানোর পরে এগুলো বুঝিয়ে দিব আপনাদেরকে।
করেন। খ নং হচ্ছে, এবার আমরা তিন পদের একটা করব,
আমি দেখে চাকরি করে দেখতেন না এই কোন
3b minus 5c minus 2a। এখন দেখেন এখানে কয়টা পদ?
3
এখানে হচ্ছে তিনটি পদ। এবং আমরা যে সূত্রটা শিখছি তখন কি ছিল এই পদগুলোতে?
+3
প্লাস ছিল, এখন কোন চিহ্ন আছে?
মাইনাস
এখন হচ্ছে মাইনাস চিহ্ন আছে, কেমন? তাহলে আমরা এগুলাকে কিভাবে লিখবো? সাজিয়ে লিখতে হবে। এটা লিখবো কিভাবে? 3b plus minus 5c, আবার প্লাস মাইনাস 2a। অর্থাৎ মাইনাস 5c এবং মাইনাস 2a কে আমরা কোথায় নিয়ে আসলাম? ব্র্যাকেটের মধ্যে। এখন যদি আবার সমাধান করি, প্লাসে মাইনাসে গুণ দিলে কি মাইনাস, আবার প্লাসে মাইনাসে গুণ দিলে মানে সমাধান করলে আবার এগুলো কি হবে? মাইনাস হবে। তাহলে আমরা এখানে বর্গ নির্ণয়ের জন্য কি দিলাম? স্কয়ার ব্যবহার করলাম। এখন সূত্রের সাহায্যে এটা নির্ণয় করব। এটাকে প্রথম পদটাকে ধরে নিবেন এ বি সি, তাহলে a plus b plus c whole square সূত্রটা কি? এ স্কয়ার প্লাস, যখন বি বলবো তখন কি লিখবো? মাইনাস 5c, কি লিখবো? Minus 5c, a square plus b square plus কি সি স্কয়ার, এবার আবার plus 2ab, 2ab plus 2bc plus 2ca, 2ca।
2
এই ব্যবহারটা বুঝছেন কিনা?
জি
এ বি সি, তাহলে a plus b plus c whole square সমান কি a square plus b square plus c square plus 2ab। A বললে প্রথম পদ লিখবো, যখন বি বলবো তখন দ্বিতীয় পদ লিখবো, প্লাস 2bc, বির জায়গায় দ্বিতীয় পদ, সি মানে তৃতীয় পদ, প্লাস 2ca। এখন সমাধান করবেন। এই 3 স্কয়ার মানে কত? 9, বি স্কয়ার মানে হচ্ছে বি স্কয়ার। আবার এখানে এই মাইনাসের উপর স্কয়ার হলে এটা কি হয়ে যায়? প্লাস, প্লাস সাথে প্লাস গুণ দিলে প্লাস, 5 5 25, সি স্কয়ার। আবার এখানে মাইনাস উপর স্কয়ার মানে হচ্ছে প্লাস, প্লাস সাথে প্লাস গুণ দিলে প্লাস, 2 দুগুণে 4, 4 এ স্কয়ার। এখানে আসেন, প্লাসে মাইনাসে গুণ দিলে কি এই তিনটে একসাথে গুণ হবে, এই তিনটে একসাথে, এই তিনটে একসাথে, প্লাসে মাইনাসে গুণ দিলে মাইনাস, 3 দুগুণে 6, 5 6 30, বি আর সি গুণ করলে বিসি, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, সি এ অথবা এসি যে কোনোভাবে বলা যায়। প্লাসে মাইনাসে মাইনাস, 3 2 দুগুণে 4, 3 4 12 এবি। শেষ।
এত কঠিন লাগে নাকি? সহজ আছে না সমাধানটা? এরপরে চার পদের একটি সমাধান করে দিচ্ছি। বর্গ শব্দ ইংরেজি কি বলেন তো? এই বর্গ শব্দ ইংরেজি কি বৃষ্টি? জি, 2a plus জি, ঠিক আছে, square 2a plus 3x minus 2y minus 5z minus 2y minus 5z। এখানে কয়টা পদ? তাহলে এখানে আমরা দুইটা দুইটা করে আলাদা করে ফেলবো। প্রথম দুইটাকে এটাকে রাখবো এ, আর এখান থেকে মাইনাস কমন নিব। মাইনাস কমন নিলে 2a plus 5z, এটাকে ধরে নিব কি বি। তারপর আমরা স্কোয়ার লিখবো। এখানে তোমরা চাইলে নোট লিখতে পারো কি বর্গ করে, কি করে এটা সবগুলোতে লিখবো বর্গ করে। তো প্রথম ব্র্যাকেটে যা আছে পুরোটাকে আমি ধরে নিব এ, আর এই পুরোটাকে ধরে নিব বি। তাহলে কি হয় a minus b whole square সূত্রটা কি বলেন তো? এ স্কোয়ার, এ যখন এ বলবো তখন আমরা কি লিখবো? যেহেতু আমি এই পুরোটাকে কি ধরলাম, এই পুরোটাকে ধরে নিচ্ছি এ আর পুরোটাকে বি। যখন আমি এ বলবো তখন আমি এই পুরো ব্র্যাকেট সহ পুরো রাশিটা লিখবো। A square minus 2 a b, a b মানে এই অংশটুকু, 2ab plus কি বি স্কোয়ার। এটা সমাধানটা একটু বড় হবে, লাইনগুলো একটু বড় হবে। A square minus 2ab plus b square, এতটুকু বুঝছেন? এখন দেখেন এই অংশটাকে আমরা আবার কিভাবে ভেঙে লিখবো। এই এতটুকু অংশকে, এই যে প্রথমে যে অংশটাকে আমরা এ ধরলাম সেখানে কয়টা পদ আছে? দুইটা পদ। এটা এ আর এটা হচ্ছে কি বি। আপনি কি লিখতেছেন? এখনো শেষ করেন নাই? A plus b whole square সূত্রটা কি? A square plus 2ab plus কি বি স্কোয়ার। এবার এখানে গুণ করবেন, মাইনাস, আচ্ছা মাইনাস টুটা পরে গুণ করি। এই টু এর সাথে টু একবার গুণ হবে তাহলে হবে 4ay, two এর সাথে 5z একবার গুণ হবে তাহলে হবে প্লাস 10az। আবার থ্রি এক্স এর সাথে টু ওয়াই গুণ হবে তাহলে কি হবে প্লাস 6xy। আবার থ্রি এক্স এর সাথে প্লাস 5z তাহলে প্লাস 15xz। আর এখানে আবার সূত্র দিয়ে ভাঙ্গান, a plus b whole square সূত্র কি? A square plus 2ab plus B square. এবার আসে এখানে কি হয়, 2 দুগুণে 4, 4 এ স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 3 4 12, এক্স 9 এক্স স্কোয়ার। এবার মাইনাস 2 দ্বারা এই ব্র্যাকেটের মধ্যে যা আছে না, এই যে ব্র্যাকেটের মধ্যে কয়টা পদ আছে, চারটা পদ, ঠিক না? এই যে মাইনাস 2 দ্বারা এই চারটা পদকে আমরা কি দিব, গুণ দিব। তাহলে প্লাস মাইনাসে মাইনাস 4 দুগুণে 8, 8 a y plus মাইনাসে মাইনাস 20 a z plus মাইনাসে মাইনাস 12 x y minus 30 x z। এতটুকু বুঝছেন? এরপরে আমরা এই অংশটাকে আলাদা করে লিখবো, 4 ওয়াই স্কোয়ার প্লাস 2 দুগুণ 4, 4 5 20, 20 y z plus 25 z square. এখন সাজিয়ে লিখতে পারেন কি জানেন, সিঙ্গেল চলকের যেগুলো আছে এগুলোকে প্রথমে লিখতে পারেন। 4 এ স্কোয়ার লিখলাম, প্লাস 9 এক্স স্কোয়ার লিখলাম, প্লাস 4 ওয়াই স্কোয়ার লিখলাম, প্লাস 25 জেড স্কোয়ার লিখলাম। এবার এখান থেকে plus 12 a x minus 8 a y minus 20 a z minus 12 x y minus 30 x z, আর এখানে হচ্ছে প্লাস 20 ওয়াই জেড। শেষ। এটা হচ্ছে এই প্রশ্নের সমাধান, বুঝতে পারছেন? এখন আপনারা চাইলে এর আগে ত্রিপদী যেরকম একটা সূত্র হয়েছে না, এখান থেকে দেখেন তো কোনো সূত্র এভাবে করা যায় কিনা, এই সবগুলাকে এভাবে আলাদা করে না লিখে একটু চিন্তা করেন, চিন্তা করে বলবেন আমাকে। লেখেন এটা আগে। এখন হচ্ছে আমরা হচ্ছে এই a minus b whole square, কেমন? আমরা যদি এভাবে যদি চারটা পদকে দুইটা পদ করে আলাদা করে না লিখি তাও লেখা যাবে। কিভাবে জানেন? A plus b plus c plus d whole square সমান a square plus b square plus c square plus কি d square plus 2ab plus 2bc plus 2ab plus 2ac plus 2cd ad, এরপরে প্লাস 2bc plus 2bd, তারপরে 2cd। 1 2 3 4 5 6, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে এটাকে আমরা এই সূত্রটার প্রয়োগ করতে পারি। আমরা এটাকে মুছে ফেলি, এভাবেও আপনাদেরকে দেখাবো যে একই রেজাল্ট আসে। যে দেখেন চারটা পদ না, তাহলে সূত্র কি A square plus B square plus C square plus D square plus, এই যে টুর সাথে সবগুলো একবার একবার হবে, A B 2 A C 2 A D 2 B C 2 B D 2 C D। এখন আমরা এটাকে একটু সাজিয়ে লিখি, A square plus B square, এই যে মাইনাস যেগুলো আছে সেগুলো আমরা প্লাস চিহ্নতে মাইনাসটা কোথায় রাখবো, ব্র্যাকেটের মধ্যে, সি স্কোয়ার
তারা এটা ভিডিও করেন না।
ডি স্কোয়ার, না হচ্ছে তো 2 ডি স্কোয়ার। দেখেন তাহলে A square plus B square plus, আমরা এভাবে সাজিয়ে লিখলাম। এখন ও সরি স্কোয়ারটা এখানে হবে না, স্কোয়ার হবে ইয়াতে, আমরা সাজিয়ে লিখলাম, লেখার পরে এই পুরোটাকে বর্গ করলাম। এখন আমরা এই অংশটা কি ধরবো, এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে কি সি, আর এটা শেষ পদ হচ্ছে কি ডি। তাহলে A plus B plus C plus D whole square সূত্রটা কি, এই সূত্র অনুযায়ী লিখবা, A square plus B square মানে এ মানে প্রথম পদ, বি মানে দ্বিতীয় পদ, সি মানে তৃতীয় আর ডি মানে চতুর্থ। তাহলে A square plus B square plus C square plus D square plus 2 A B, 2 A B plus 2 A C, 2 কি plus 2 A C plus 2 A D। অর্থাৎ এই টু কি এ বি একবার, এসি একবার, এডি একবার, তারপরে টুর সাথে আবার বিসি একবার, বিডি একবার, তারপরে সিডি একবার। ব্যাপারটা বুঝছেন নি? এবার 2 A B 2 A B 2 A C 2 A D শেষ। এবার আসেন প্লাস কি লিখবো, 2 BC আর 2 BD, 2 BC plus 2 BD, তারপর হচ্ছে 1 2 3 4 5 আর একটা 2 CD, 2 CD, C মানে এটা আর ডি মানে হচ্ছে এটা। সূত্র অনুযায়ী লেখা শেষ শেষ। এখন আমরা এগুলোকে সমাধান করব। 4a square plus 9x square, এই যে মাইনাসের উপর স্কোয়ার মানে সেটা কি প্লাস, তাহলে প্লাস 4y square. এবার এখানে আসেন মাইনাসের উপর আরেকটা আছে, মাইনাসের উপর স্কোয়ার মানে কত, প্লাস 25z square. এখানে গুণ করেন প্লাস দুই দুগুণে 4, 3 4 কত 12, 12x। আবার দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে 4, 4 দুগুণে 8, 8 ay। আবার দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে 4, 4 5 কত 20 az। আবার দেখেন প্লাস মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 এক্স ওয়াই। আবার এখানে প্লাস মাইনাসে কি মাইনাস, 3 দুগুণে 6, 5 6 30 এক্স জেড। আবার মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসের সাথে প্লাস গুণ দিলে প্লাস, দুই দুগুণে 4, 4 5 কত 20 ওয়াই জেড। এবার দেখেন তো সেম রেজাল্ট না, একই পদ্ধতি করা যায় না, এটা করা যাবে, বুঝতে পারছেন? সেম পদ্ধতিতে।